হ্যাঁ বলো।
তোমার মনে হচ্ছে না আমি সিরিয়াস, তাই না?
আমার কিছু মনে হচ্ছে না নির্জন, আমি জাস্ট টলারেট করতে পারতেছি না।
এখন সহ্য করতে পারবা না আরশি, কিন্তু যখন থাকবো না তখন বুঝবা। আমি সব শেষ করে ফেলবো, আমি সত্যি বলতেছি, আমি সব কিছু শেষ করে ফেলবো।
অনেক তো হইল, এক ড্রামার কতবার করবা? তুমি কি করবা আমার জানা আছে।
আজকের পর থেকে তুমি আমার জন্য সারা জীবন কাঁদবা।
এটা ধরো, কেন করলা এটা তুমি?
আমি আগেই বলছিলাম, তখন তো শুনলা না, এখন আফসোস করতেছো। দেখি এখন খালি আমাদের ডিসকাশন হবে, কোনো ফোন না।
আজও ফোনটা কেন নিলা? ফোনটা দাও।
দিচ্ছি তো, দাঁড়াও। কার সাথে কথা বলতেছিলাম?
কেন এখন ডাউটও করতেছো? ফোন চেক করো, নাও নাও।
লাগবে না।
কেন এখন চেক করবো না কেন?
Because I trust you. তুমি কি সত্যি আমায় দেখতে পাচ্ছ না? সরি।
নির্জনের ব্যাপারে মাত্রই জানলাম আমি, শুনে খুব খারাপ লাগলো। I feel sad for you.
এই, এটা ওই ছেলেটা না? ও তোমাকে কেন টেক্সট করলো? রিপ্লাই দিবা না, একদম রিপ্লাই দিবা না আরশি। ছ্যাঁচড়া একটা, ব্লক দিয়ে দাও। এই, ও তোমার সাথে দেখা কেন করতে যাচ্ছে? ভুলে ওর সাথে দেখা করবা না আরশি। আর তোমার এখন বাইরে যাওয়ার কি দরকার? আমি তোমার লাইফ থেকে হারাই গেছি, এখন কাঁদবা তুমি আমার জন্য সারাদিন। আমার কত কষ্ট হয়েছিল জানো তুমি? চোখের সামনে সব কিছু অন্ধকার হয়ে যাচ্ছিল, জানো সেইটা?
তো কেমন আছো?
এই তো আছে। হুম, বলো।
তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে। Thank you.
কেন?
এই যে এত কষ্ট করে আমার সাথে দেখা করতে আসছো এই জন্য।
ও ভাই, ও না তোমার সাথে দেখা করতে আসে নাই, ওর আমার জন্য খারাপ লাগতেছিল এই জন্য আসছি একটু বাইরে।
আইসক্রিম খাবা? নিয়ে আসবো?
না খাবে না, ওর ঠান্ডা লাগছে।
নির্জন যাওয়ার পর থেকে কিছু আর ভালো লাগে না। আচ্ছা, আজকে আমি আসি।
হুম, আচ্ছা। তুমি কিন্তু চাইলে মাঝে মাঝে আমার সাথে দেখা করতে পারো।
মানে কি? কেন?
হুম, মেবি।
তুমি ওর সাথে কথা কেন বললা? তাও ভালো একটু কথা বলে উঠে চলে আসছো। আচ্ছা, আমি না একটা জিনিস বুঝি নাই, তুমি বুঝতে পারছো? আচ্ছা, ওর ইন্টেনশনটা কি বলো তো? ও চাইতেছেটা কি?
হেই, কালকে দেখা হচ্ছে তো?
এই আবারও টেক্সট করছে ও? এবার আর রিপ্লাই করবো না আরশি, প্লিজ।
হুম, মেবি।
তুমি কিন্তু ওর সাথে একটু বেশিই মিশতেছো, কি দরকার বলো? না, আমি তোমায় ডাউট করতেছি না, আমি খুব ভালো করেই জানি তোমার ইমোশনস আমার জন্য কখনো চেঞ্জ হবে না। আমাদের যেদিন লাস্ট দেখা হইলো, তোমার মনে আছে তুমি সেদিন কি বলছিলা?
তুমি আমার লাইফের প্রথম, তুমি শেষ।
হুম, আর যদি আমি না থাকি?
না থাকি মানে?
মানে ফর এক্সাম্পল, তুমি যদি আমাকে কখনো খুব বেশি হার্ট করো, আমি তো সুইসাইড করে ফেলবো তখন?
প্লিজ, এসব কি ধরনের কথাবার্তা?
আচ্ছা ঠিক আছে, অ্যাক্সিডেন্ট করলে?
প্লিজ।
আরে বলো না কি করতা?
তুমি ছাড়া সেকেন্ড টাইম আমার লাইফে কেউ আসতো না, আর না কেউ টাচ করবে। কথা কানে গেছে?
হুম, যাক বাঁচলাম।
বাঁচলাম মানে?
মানে এখন মরলেও আর কোনো টেনশন নেই।
তোমাকে আমিই মারব।
আমার এখনো সব কিছু মনে আছে জানো। এখন তো আর কিছু ভাবতেও হয় না, চোখের সামনে এমনি সব কিছু ভাসতে থাকে। আমি তো জানি তোমার লাইফে আমার পরে আর কেউ আসবে না। ওই যে আবার আসতেছে, দেখো আবার ফুল আনছে
তোমার জন্য।
Thanks.
চলো কোথাও যাই।
আজ আর না, ভাল লাগতেছে না।
আচ্ছা, এভাবে আর কতদিন আমাকে বলো তো?
জানি না।
আর কতদিন একা একা থাকবা? আমাকে একটা চান্স দাও অ্যাটলিস্ট।
আমি আসলে ওসব নিয়ে কিছুই ভাবতে পারতেছি না নাফিজ।
একদম ঠিক করছো, ভালো থাকার দায়িত্ব নিবে, ইশারা দিবে ওরে, আসছে আমার না। আসি, তুমি দেখতে পাচ্ছ আমাকে? এতদিন বোকার মতো ভাবছিলাম, কেন আমি এখনো সবকিছু দেখছি। সালা আজ বুঝলাম আমি চলে যাওয়ার পর সবকিছু কিভাবে চেঞ্জ হয়ে যাবে। সে নতুন কাউকে পাবে, আবার ভালো থাকবে, কিন্তু মাঝখান থেকে আমি নাই। কি আজব না? তোমার বাবা মা ছাড়া কেউ তোমায় মনে রাখবে না, কারণ তাদের কাছে যে তোমায় রিপ্লেস করার মতো অপশন নেই। তুমি সুইসাইড করে যদি এক্সপেক্ট করো কারো জীবন তোমার জন্য থেমে থাকবে, সে তোমায় নিয়ে পড়ে থাকবে, you are fucking wrong.